বাড়াই ছয় পুকুর ইউনিয়ন দুই নম্বর বোর্ড। আমাদের বাসায় শনিবার সন্ধেবেলা,
আপনার পরিচয় আপনার পরিচয়টা দেন, আপনার বাবার নাম দেন।
আমার বাবার নাম হাসান আলী, মৃত। মা রেবেকা সুলতানা,
আচ্ছা, ঘটনা কি বলেন?
ইনারা কে?
আমার মা। আমাদের বাসায় শনিবার সন্ধ্যাবেলা মাগরিবের সময় তিনজন ছেলে আমাদের বাসায় ঢুকতে চেয়েছিল। দরজার কাছে গিয়ে ঠকঠকাচ্ছে, দরজা খুলে চাইছে, আমরা দরজা খুলে দেইনি। তখন বলছি যে কে? বলতেছে আমরা জমির জন্য এসেছি। তখন আমরা বলতেছি জমির জন্য আসছেন যখন তাহলে কাল সকালবেলা আসেন, আমাদের বাসায় পুরুষ মানুষ নাই। তখন ওরা বলতেছে না আমরা ঢুকবো, আমরা জমির জন্য এসেছি, মানে আমাদের বাসায় কোনো পুরুষ মানুষ নাই, ঢুকানো যাবে না। তখন ওরা দরজা ঢাকতে আমাদের বাসায় ঢুকছে। ঢুকার পর বলতেছে যে আমরা জমির জন্য এসেছি, আমাদের আমাদের কাগজ বাইর হয়েছে, সেজন্য আমরা জমির কাগজ দেখাবো, সেজন্য আমরা কথা বলতে এসেছি। আমাদেরকে কালাম মাস্টার আর মুক্তার পাঠিয়েছে, ওনাদেরকে আমরা জমির কাগজ দেখাইছি। তারপরে ওনারা ওই রকম বললো। তখন আমার মা বললো যে আমার বাসায় তো আমার স্বামী মারা গেছে, আমার ছেলে দোকানে গেছে, আমার ছেলে আসুক, কাল দিনের বেলা আমরা কথা বলবো, আমাদের গ্রাম থেকে দুই চারজনকে ডাকে নেব। তা বলতেছে এই মহিলা চুপ। বলার পর ওরা আমার মার গলা চিপে ধরেছে। গলা চিপে ধরার পর ডেভিড নামে যে ছেলেটা, ওই ছেলেটা
ওটা বললেই হবে, ওটা বললেই হবে।
ওই পাতলা দুইজন ছিল, একজন দরজার কাছে আর একজনকে ডেভিড বলতেছে যে ঘর থেকে চেয়ার বাহির করে আনো। তখন ওনাদের চেয়ার বাহির করে আনে দিল। তারপর উনি বসার পর বললো যে হচ্ছে ঘর তল্লাশি করো। তখন ওরা তল্লাশি করলো। প্রথম ঘরে গেল, ওখানে শোকেজের ডয়ার খুলে কিছুই পায়নি, দুইটা ডয়ার ছিল, দুইটাই খুলেছে, টাকা পয়সা পায়নি। তখন দ্বিতীয় ঘরে গেল, দ্বিতীয় ঘরে গিয়ে আমাদের বাক্স টাকা ছিল পার্স ব্যাগে, তখন বাক্স মুন্দা করার সঙ্গে পার্স ব্যাগটা উপরেই ছিল, আমরা ওখান থেকে টাকা বাহির করি, আবার খরচ করি, ওখানে উপরেই রেখে দেই সেটা। ওই ব্যাগে টাকা পেয়েছে আশি হাজার টাকা। তারপর ওরা আশি হাজার টাকা পেয়ে ওরা হচ্ছে ঝাড়ে ঝুড়ে সব ব্যাগ থেকে নিয়ে বাইর হয়ে আসতেছে। যখন বলতেছে চলো আমরা যাই, তখন আবার আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমরা সোমবারে আবার আসবো জায়গা দখল করার জন্য, জায়গা দখল করার জন্য আসবো, আর কালাম মাস্টার আর মুক্তার থাকবে ওই দিন, আরো কিছু লোক থাকবে। তারপর ওই রকম বলে ওরা বাইরে চলে এসেছে।